রোহিতের কাছে বিশ্বকাপ অতীত, সকলের থেকে আলাদা। গম্ভীরকে নিয়ে এগোতে চান অধিনায়ক। বিশ্বকাপ শেষ, আর সেসব নিয়ে ভাবতে চাইছেন না রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে বিশ্রাম নিয়েছেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে আবার ফিরেছেন রোহিত। এবার সামনের দিকে এগোতে চান। রাহুল দ্রাবিড়ের পরে দলের নতুন কোচ হয়েছেন গৌতম গম্ভীর। এখন থেকেই তার সঙ্গে আগামী দিনের পরিকল্পনা শুরু করেছেন তিনি। ভারতের বাকি সব কোচের থেকে আলাদা গম্ভীর, এমনটাই মনে করেন রোহিত। শুক্রবার শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে রোহিতকে টি টোয়েন্টি বিশ্বকাপ জয় নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে রোহিত বলেন, বিশ্বকাপ জিতে দেশে ফেরার অনুভূতি আলাদা। দিল্লি ও মুম্বাইয়ে যা সংবর্ধনা পেয়েছি তা ভুলব না, কিন্তু এবার বিশ্বকাপ থেকে আমাদের বেরোতে হবে, আর সেসব ভাবলে চলবে না, সামনের দিকে এগোতে হবে। ক্রিকেট এগিয়ে চলেছে, আমাদেরও তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। সামনের বছর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। রোহিতের কাছে অধিনায়ক হিসেবে আরও একটি আইসিসি ট্রফি জেতার সুযোগ রয়েছে, সেই বিষয়ে এখন থেকেই ভাবছেন তিনি। রোহিত বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ, এবার আমাদের ভাবতে হবে সামনে কি আছে। সামনে আরও বড় প্রতিযোগিতা আছে, সেখানে ভালো করে খেলতে হবে। যে মানসিকতা নিয়ে আমরা খেলেছি সেই মানসিকতা নিয়েই খেলব। ভারতের কোচিংয়ে সম্পূর্ণ অন্য ঘরানা এসছে বোর্ড। দ্রাবিড় অনেক বেশি শান্ত, অল্প কথার মানুষ ছিলেন। গম্ভীর তা নন, তিনি আগ্রাসী। দলের মধ্যেও সেই মানসিকতা দেখতে চান। গম্ভীরকে বাকি কোচদের থেকে আলাদা বলেই মনে করেন রোহিত। ভারত অধিনায়ক বললেন, গৌতি ভাই নিজে অনেক দিন খেলেছেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও যুক্ত ছিলেন, তাই ও অন্যদের থেকে আলাদাভাবে কোচিং করাবে, সেটাই স্বাভাবিক। প্রত্যেকের কাজ করার ধরন আলাদা। গৌতি ভাইয়ের সঙ্গে আমিও কিছুদিন খেলেছি, দলের কাছে কি চায় সেই বিষয়ে ও স্পষ্ট ধারণা আছে। গম্ভীরের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছেন রোহিত। ভবিষ্যতের রূপরেখা তৈরি করেছেন তারা। রোহিত বলেন, আমাদের কথা হয়েছে সামনের দিনে আমরা কিভাবে খেলতে চাই, দলের কোথায় উন্নতির প্রয়োজন সেই সব নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এখনই খুব বেশি আলোচনার কথা ভাবছি না। আগে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের কথা ভাবছি, একটা করে সিরিজ ধরে এগোতে চাই। Bureau report, U J News.